Badrul Alam বুলুর কমলার বাগানে চারশোটি গাছ। প্রতিটি গাছে খরচ হয়েছে দেড় হাজার টাকা, আর প্রতিটি গাছ থেকে কমলা বিক্রি হচ্ছে প্রায় চার হাজার টাকায়। এতে বছরে বা সিজনে প্রায় তার আয় হচ্ছে ষোলো লাখ টাকা, মাসে প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রথমে দেখলে মনে হবে এটি দার্জিলিং বা অন্য কোনো দেশের দৃশ্য। বুলুর এই কমলার বাগান দিনাজপুরের ঘোড়াঘাটে। পতিত জমিতে কমলার বাগান করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। বাগানের প্রতিটি গাছে কমলা ধরেছে। কমলার এই বাগান দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিনই মানুষ আসছেন। এই বাগানে রয়েছে দার্জিলিং, চায়না, ভুটান সহ বেশ কয়েকটি জাতের কমলার গাছ। আর এসব গাছে থোকায় থোকায় দোল খাচ্ছে হলুদ রঙের রসালো, সুস্বাদু ও সুমিষ্ট কমলা।
আমাদের বুলু কাকু এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, ইনার মাধ্যমে হচ্ছে যে এত সুন্দর একটা উদ্যোগ হবে এটা কখনো ভাবা যায়নি।
যখন ছোট চারা লাগাইছিল তখন ছয় সাতজন আটজন কোনো দশজন এরকম করে কাজ করি এখানে সাড়ে তিন বছর থেকে।
আমরা নিজেরা এখানে মাঝে মধ্যে আসি এবং বাচ্চাদেরকে নিয়ে আসি। আর এখানকার কমলাটা মানে এত যে সুস্বাদু যা বলার মতো নয়।
বদরুল আলম বুলু কৃষি ডিপ্লোমা শেষ করে চাকরি না পেয়ে চার বছর আগে নিজস্ব চার বিঘা পতিত জমিতে তৈরি করেন এই কমলার বাগান।
ডিপ্লোমা শেষ করে চাকরি বাকরি না পেয়ে হতাশায় দিন কাটছিল। তো আমি কৃষি অফিসারের পরামর্শে প্রথমে একটা মালটা, বাড়ি মালটা একের বাগান করি। সেখান থেকেই দুই চারটা কমলা গাছও পেয়েছিলাম। সেখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি, কমলা গাছগুলো ভালো হয়েছিল। পরবর্তীতে এক একরের বেশি জায়গা ধরে আমি দার্জিলিং কমলা, ভুটানি কমলা, চায়না কমলা এগুলো চাষ করি। তো মোটামুটি ভালো ফসল এসেছে আমার এবার। এগুলো জমি গাছের বয়স হচ্ছে আমার সাড়ে তিন বছর বয়স। প্রতি গাছে এক দেড় হাজার টাকা টাকা করে আমার খরচ হয়েছে। তো বর্তমানে আমি আশা করছি এগুলো প্রতি গাছ থেকে বিক্রি করব দশ পনেরো থেকে বিশ কেজি ফল আছে, এগুলো প্রায় তিন হাজার টাকার মতো সেল করব।
পুষ্টি চাহিদা পূরণে কমলা বাগান তৈরিতে সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে উপজেলা কৃষি বিভাগ।
আমরা ঘোড়াঘাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সবসময় কৃষকদেরকে কারিগরি সহযোগিতা দিয়ে আসি। আমাদের অন্যান্য সময়ের তুলনায় এখন প্রায় আমাদের দশ একরের বেশি, যেটা প্রায় তিরিশ একরের বেশি আমাদের বর্তমানে কমলার বাগান আছে।
দিনাজপুর থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।